আমরা কিন্তু দৈনন্দিন কাজে প্রতিনিয়ত আমাদের ফোনে বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক অনেক অ্যাপস ব্যবহার করি, যে অ্যাপসগুলো মানুষের দেখলে একটু সমস্যা হতে পারে। তো এই অ্যাপসগুলো কিন্তু আমরা যখন মানুষের ভিতরে যাই বা কারো কাছে ফোনটা দেই, তখন আমরা কি করি, অ্যাপসগুলো আনইনস্টল করে তারপর তার হাতে দিই। কিন্তু আজকে আমি আপনাকে এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো যে আপনি আপনার ফোনটা কারো হাতে দিবেন, কিন্তু আপনার এই অ্যাপসটা আপনাকে আনইনস্টল করে দিতে হবে না, অ্যাপসটা আপনি হাইড করে রাখতে পারবেন। অবশ্য বিষয়টা অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। তো আমি মূলত ভিডিওগুলো তৈরি করি যারা এই ছোট ছোট বিষয়গুলো না জানেন তাদের জন্যই। তো কিভাবে আপনি আপনার ফোনের অ্যাপসটা হাইড করে রাখতে পারবেন, আজকে আমি সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার এখানে কিন্তু এই যে গ্যালারি দেখতে পাচ্ছেন, তো আমার ফোনের এই স্ক্রিনে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই গ্যালারিটা আমি হাইড করে রাখবো। এরপর আপনি আমার এই ফোন স্ক্রিনে আর গ্যালারিটা দেখতে পাবেন না। তো সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসের ভিতরে চলে যাবেন। তো যখন আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, সেটিংসে আসার পরে আপনি আপনার ফোনে প্রাইভেসি বলে একটা অপশন পাবেন। তো এই যে দেখেন প্রাইভেসি বলে অপশন, প্রাইভেসিতে চলে আসছি। এরপর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে পারমিশন আর একটা হচ্ছে প্রাইভেসি। তো পারমিশন প্রাইভেসি আমার এই পাশাপাশি এখানে আছে, আপনাদের এটা উপর নিচেও থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না, আপনারা সবসময় প্রাইভেসিতে যাবেন। তো আমি এই প্রাইভেসিতে চলে আসছি। দেখেন এখানে আসার পরে আমি কিন্তু তিনটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যাপ লক, আর একটা হচ্ছে হাইড অ্যাপস, আর একটা হচ্ছে প্রাইভেট সেভ। তো দেখেন এই যে app hide, আমি যদি অ্যাপ হাইডের ভিতরে চলে যাই, এখানে আপনার ফোনের লক স্ক্রিনটা চাচ্ছে, অর্থাৎ আমার ফোনের লকটা চাচ্ছে। এটা আপনাদের সামনে কিন্তু শো করবে না, আপনার ফোনের লকটা অন্যের সামনে স্ক্রিন শেয়ার দিলে শো করে না। তো আমি আমার ফোনের লকটা দিয়ে দিচ্ছি। লকটা দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ফোনের যত অ্যাপ আছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখন কি করব, এখান থেকে আপনাদেরকে গ্যালারিটা হাইড করে দেখাবো। তো আমি এখানে দেখেন আমার গ্যালারিটা কই আছে, আমি একটু খুঁজে নেই। এই যে আমার গ্যালারিটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো গ্যালারিটা আমি এখান থেকে এই হাইড করে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার হাইড করা হয়ে গেছে, জাস্ট একটা ক্লিক। এরপর যদি আমি এই অল অ্যান্ড সাইডে দেখতে পাচ্ছেন হাইট, আমি যদি হাইটের ভিতরে যাই, দেখেন এখানে কিন্তু আমার গ্যালারিটা হাইড করা আছে। এখন আমি এখান থেকে যদি কেটে বের হয়ে যাই, আমার ফোনের স্ক্রিনে কিন্তু গ্যালারিটা আর নাই। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমি বেরিয়ে গেলাম। বের হবার পর দেখেন এখানে কিন্তু আমার গ্যালারিটা ছিল, এই যে এখানে, কিন্তু এখানে কিন্তু এখন আমার গ্যালারিটা শো করছে না, অর্থাৎ গ্যালারিটা হাইট হয়ে আছে। এখন আপনি বা আমি এই ফোনটা যার কাছে দিয়ে দিই, সে কিন্তু আমার গ্যালারিটা আর পাবে না। তো আবার এটা আপনি কিভাবে আনহাইড করবেন বা গ্যালারিটা আপনার স্ক্রিনে কিভাবে নিয়ে আসবেন, সেজন্য আবার সেমভাবে আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাবার পরে আবার আপনি সেমভাবে আপনার ফোনের প্রাইভেসিতে চলে যাবেন। প্রাইভেসিতে যাবার পরে এই যে প্রাইভেসিতে আসছি, এরপর হাইড অ্যাপে চলে যাবেন। হাইড অ্যাপে যখন চলে যাবেন, আবার সেমভাবে আপনার আগের মতোই লক চাবে। তো আমি আমার লকটা দিয়ে দিচ্ছি। লকটা দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে এই যে হাইড বলে অপশনটা, এই হাইটে চলে আসবেন। এই যে হাইড কর্নারে, হাইটে আসার পরে এই যে এটা হাইড করা ছিল, এটা এখান থেকে আবার অফ করে দিবেন। ব্যাস, আমার কিন্তু অ্যাপের হাইট অফ হয়ে গেছে। এবার আমি কেটে যদি বের হয়ে যাই, সাথে সাথে আমার গ্যালারি কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের গুরুত্বপূর্ণ কিছু অ্যাপস চাইলে আপনারা আনইনস্টল না করে ফোনের ভিতরেই হাইড করে রাখতে পারেন, যেটা লোকজন খুব সহজেই দেখতে পারবে না।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলে হেল্পফুল হয়েছে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।